নমস্কার, আজকে নিয়ে হাজির হয়েছি লাউ বড়ি চিংড়ি মাছ দিয়ে সুস্বাদু একটি তরকারি রেসিপি। এই রেসিপিটি শীতের দুপুরে গরম ভাতে খেতে দুর্দান্ত লাগে। তো চলুন রেসিপিটি কী করে করছি দেখতে থাকুন। তো এখানে আমি একটা কচি লাউ নিয়ে নিয়েছি, আর লাউটা কতটা সুন্দর আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন, ভীষণ কচি। আর এই কচি লাউ দিয়ে কিন্তু এই তরকারিটা খেতে বেশি ভালো লাগে। তো চলুন বন্ধুরা, এবারে আমি লাউটা কেটে নিয়ে আমি আপনাদের সামনে ফিরে আসছি। তো লাউ আমি এরকম চার ফালি করে কেটে নিয়েছি, খোসা ছাড়িয়ে এরকম জলে ভালো করে ধুয়ে জলের মধ্যে চুবিয়ে রেখেছি। এবারে লাউটা কিন্তু আমি এখনই কাটবো না, আমি লাউ কিভাবে রান্না করছি দেখতে থাকুন। তো এখানে আমি দুটো ছোট সাইজের নতুন আলু খোসা ছাড়িয়ে এরকম একটু পাতলা পাতলা করে লম্বা করে কেটে নিয়েছি। এবারে এখানে দেখুন বন্ধুরা, আমি আগে থেকে চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ দিয়ে মেখে রেখে দিয়েছি। এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়েছি। এই তেলের মধ্যে আমি বাড়ির কলাই ডালের বড়ি সেগুলো একটু ভেজে নেব লাল লাল করে। এইভাবে একবার আপনারা এই চিংড়ি মাছ বড়ি দিয়ে লাউয়ের এই তরকারিটি করে খেয়ে দেখুন বন্ধুরা, খেতে ভীষণ ভালো লাগে আর রেসিপিটা কিন্তু খুব স্বাস্থ্যকর বটে। তো কথা বলতে বলতে বড়িগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। ওই তেলের মধ্যে একটু রাঁধুনি ফোড়ন দিলাম, আর দিচ্ছি একটা তেজপাতা ফাটিয়ে আর একটুখানি গোটা জিরে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা এখন লোতে রেখেছি। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি, কেটে রাখা আলু দিয়ে দিলাম। অবশ্যই একবার বন্ধুরা আপনারা রাঁধুনি আর জিরে একসঙ্গে ফোড়ন দিয়ে খেয়ে দেখবেন, এই ঝোলটা খেতে দুর্দান্ত লাগে। তো আলুটা কিছুক্ষণ আমি একটু লাল লাল করে ভেজে নেব। তারপরে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। আর রান্নাটা অবশ্যই কাঁচা লঙ্কা ঝালে, খুব বেশি ঝাল দেবো না, লাউয়ের তরকারিতে বেশি ঝাল হয়ে গেলে খেতে অত ভালো লাগে না। তো ভালো করে আমি একটু ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো কিন্তু বন্ধুরা আমি আগে থেকে ভাজিনি, মানে এর সঙ্গে ভেজে নিলেও হবে। তো নুন হলুদ দিয়ে মেখে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে বেশ কিছু সময় ধরে একটু ভেজে নেব আমি। তো তার আগে আমি এখানে নুন আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, পরবর্তীতে আমার নুন লাগবে তখন আমি আবার দেব, তো সেই বুঝেই নুনটা মেশালাম। তো এবারে ভালো করে নাড়াচাড়া করে আমি কিন্তু ভেজে নেব চিংড়ি মাছগুলো। তো বন্ধুরা দেখুন, চিংড়ি মাছগুলো কিন্তু আলুর সঙ্গে আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে ঝোলের জন্য আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। লাউয়ের তরকারিতে বেশি জল দেওয়া লাগে না, কারণ লাউ থেকে জল ছাড়ে, তো সেই বুঝেই আমি জলটা দিয়েছি। আর রেসিপিটা যেহেতু একটু মানে ঝোল ঝোল হবে, মাখো মাখো, তো সেই বুঝেও জলটা দিলাম। এবারে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না আলু সেদ্ধ হচ্ছে ততক্ষণ। তো তার আগে দেখুন, এখানে যে লাউটা আমি কেটে রেখেছিলাম, জলে ভিজিয়ে রেখেছিলাম, সেই লাউটা এরকম করে আমি একটু পাতলা পাতলা করে ঠিক এরকম করে তিন কোনা করে কেটে নিয়েছি। আর লাউ সবসময় কেটে রাখতে নেই, তাহলে লাউ শক্ত হয়ে যায়। তো এবারে দেখুন এদিকে কিন্তু আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। এবারে ধুয়ে কেটে রাখা যে লাউ দিয়ে দিলাম। এবারে আরেকটু নুন দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো এই সময় লাউয়ের ওপরে দিলে তরকারির কালারটা কিন্তু ভীষণ ভালো হয়। তো ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না লাউ ভালো মতো সেদ্ধ হচ্ছে। তো লাউ দিয়ে কিন্তু খুন্তি দিয়ে আগে নাড়াতে নেই, তাহলে নাকি লাউ নাকি সেদ্ধ হয় না। তো আমি সেই জন্য প্রথমে কিন্তু নাড়া দিইনি। এবারে ভেজে রাখা কলাই ডালের বড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আবার ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না বড়ি, লাউ, আলু সব ভালো মতো সেদ্ধ হচ্ছে ততক্ষণ। তো ঢাকনাটা তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। খুন্তি দিয়ে এরকম ঘেটে দিলে কিন্তু ঝোলটা একটু মাখো মাখো হয়ে যাবে। তো এবারে এখানে আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। অবশ্যই একটু ভাজা জিরের গুঁড়ো দেবেন, তাহলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো আপনাদের এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই like, share, comment, subscribe করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদম ভুলবেন না। আর তরকারিটা কতটা সুন্দর হয়েছে আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। খুবই স্বাস্থ্যকর ঘরোয়া কিছু উপকরণ দিয়ে ঘরোয়া পদ্ধতিতে তৈরি হয়ে গেল লাউ বড়ি চিংড়ি মাছের একটি সুস্বাদু তরকারি। গরম গরম ভাতে শীতের দুপুরে যদি এরকম একটি রেসিপি থাকে, আহা, আর কোনো কথা হবে না বন্ধুরা, জাস্ট জমে যাবে। তো একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের একটা কমেন্ট আমার কিন্তু একটা ভিডিও বানাতে অনেকটা উৎসাহ যোগায়। আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার এই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে অন্য কোনো নতুন রেসিপিতে। আজ তবে বিদায় নিচ্ছি বন্ধুরা, ধন্যবাদ।